রমজান মাস মুসলমানদের জন্য এক বিশেষ পবিত্র ও রহমতের সময়। এই মাস এলেই পৃথিবীর কোটি কোটি মানুষ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে না পান করে রোজা রাখে। কিন্তু কখনো কি ভেবেছেন, কেন আল্লাহ আমাদের রোজা রাখতে বলেছেন? শুধু না খেয়ে থাকা, এটাই কি রোজার আসল উদ্দেশ্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? ইসলামের রোজা ফরজ করা হয়েছে মূলত মানুষের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। পবিত্র কোরআনে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি হল রোজার মূল উদ্দেশ্য। রোজা আমাদের শেখায় আল্লাহ সব সময় আমাদের দেখছেন। যখন কেউ একা থাকে, তখনও সে পানি পান করে না, খাবার খায় না, কারণ সে জানে আল্লাহ তার সব কিছু দেখছেন। এই অনুভূতি মানুষকে পাপ থেকে দূরে রাখে। রমজান মাস আমাদের ধৈর্য শেখায়। সারাদিন ক্ষুধা তৃষ্ণা সহ্য করা সহজ নয়, কিন্তু একজন রোজাদার সবকিছু সহ্য করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এতে মানুষের সহ্য শক্তি বাড়ে, মন শক্ত হয় এবং জীবনের কষ্টগুলো মোকাবিলা করার ক্ষমতা তৈরি হয়। রোজা আমাদের গরিবদের কষ্ট বুঝতে শেখায়। যখন আমরা ক্ষুধার্ত থাকি, তখন বুঝতে পারি যারা প্রতিদিন না খেয়ে থাকে তাদের জীবন কতটা কঠিন। এই অনুভূতি মানুষের হৃদয়ে দয়া ও সহানুভূতি জাগায়। তাই রমজানে দান সৎকা করার গুরুত্ব অনেক বেশি। এই মাসে মানুষ বেশি বেশি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, কারণ এই মাসে আল্লাহর রহমত সবচেয়ে বেশি নাজিল হয়। বলা হয়, রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। রমজান শুধু শরীরের রোজা নয়, এটা মন ও আত্মার রোজা। শুধু খাবার থেকে দূরে থাকা নয়, মিথ্যা কথা, খারাপ কাজ, রাগ, হিংসা সব কিছু থেকে নিজেকে দূরে রাখা রোজার আসল শিক্ষা। একজন সত্যিকারের রোজাদার শুধু না খেয়ে থাকে না, সে তার চোখ, কান, মুখ সব কিছুকেই নিয়ন্ত্রণ করে। সারাদিন ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার পর যখন ইফতারের সময় হয়, তখন এক গ্লাস পানি আর এক টুকরো খেজুর কতটা শান্তি দেয়। ঠিক তেমনি এই দুনিয়ার কষ্টের পর জান্নাতের সুখ হবে অসীম। এই মাসে রয়েছে এক বিশেষ রাত, লাইলাতুল কদর। এই রাত হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে করা ইবাদত মানুষের জীবনকে বদলে দিতে পারে। তাই রমজান আমাদের সুযোগ দেয় নিজের অতীত ভুলের জন্য ক্ষমা চাওয়ার এবং নতুনভাবে শুরু করার। রমজান মাস হল পরিবর্তনের মাস। এর আসল উদ্দেশ্য হল মানুষকে পবিত্র করা, আল্লাহর কাছে নিয়ে যাওয়া এবং তাকে একজন ভালো মানুষে পরিণত করা।